দেখেছো, দেখতে ওকে কি কুৎসিত লাগছে। পাখি, তুমি আর তোমার বোনের মধ্যে আসমান আর জমিন পরিমাণ ব্যবধান। তুই কোথায় আর ও কোথায়, মনেই হচ্ছে না যে তোরা দুজন এক মায়ের পেট থেকে হয়েছিস। হ্যাঁ ফ্রেন্ডস, তোরা ঠিকই বলেছিস, আমারও তাই মনে হয়। ও যে কোথা থেকে কিভাবে আমাদের বাসায় এসেছে আল্লাহই ভালো জানে। আমার নানুর চুল অনেক সুন্দর, আমার মায়ের চুলও অনেক সুন্দর ছিল। ওকে দেখলে তো ঘৃণায় আমার অক চলে আসে। আমার তো কখনোই বলতে ইচ্ছে করে না যে ও আমার বোন। পরিচয়টা আসলে দেব কি করে বলতো? জানিস না তোর জন্য আমাকে সব জায়গাতে কি পরিমাণ অপমানিত হতে হয়। দেখ এই কালির কয়লা, তোর জন্য আমাকে কত কথা শুনতে হচ্ছে। তুই কেন এসেছিস এই অ্যানুয়াল ফাংশনে? এই পাখি, চল তোর বোনের সাথে আমরা একটু ঠাট্টা আর মস্করা করি। তবলা বাজানোর না আমার অনেক দিনের শখ। চল সবাই মিলে ওর টাক মাথায় একটু তবলা বাজাই গিয়ে, দেখবি অনেক মজা লাগবে। পাখি ও তার বান্ধবীরা সবাই মিলে আখির টাক মাথায় তবলা আর ঢোলের মতো বাজাতে শুরু করলো আর অনেক মজা করতে থাকলো। আজ আখি এসব আর কিছুতেই সহ্য করতে পারল না। অবশেষে দিশা না পেয়ে আখি পাখির গালে সজোরে থাপ্পড় মারল আর বলল, পাখি, তোমার বুকের মধ্যে কি একটুও মন নেই? আমি তোমার আপন বোন, তা সত্ত্বেও তুমি তোমার বান্ধবীদেরকে নিয়ে এসব কি করে করতে পারলে? তোমার মতো মানুষ কি এই পৃথিবীতে আর একটাও আছে? সবাই মিলে আমার টাক মাথায় ঢোল তবলার মতো বাজাচ্ছ। তোমাকে বোন বলতে আজ আমার ঘৃণা হচ্ছে। আমার মাথায় চুল নেই, এজন্য তোমরা সবাই মিলে আমাকে এভাবে ইনসাল্ট করবে, এটা কি তোমাদের উচিত বলো? এইসব সিন ক্রিয়েট দেখে আখির মনে অনেক কষ্ট লাগলো। আখি কান্না করতে করতে নদীর কিনারে আসলো। নদীর পাড়ে বসে নদীর পানিতে তার চেহারা দেখে জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলো। এখন পাখি কি করবে আর কি বা হবে ওর সাথে এরপরে? তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো।
তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।